আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সম্মানিত দর্শক, দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি এই রমজানের পক্ষ থেকে। এই রমজানকে আমাদের সকলের পক্ষ থেকে আহলান ও সাহলান মাহে রমাদান। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট্ট একখানা আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই রমজানুল মোবারক মাসে আমি পবিত্র কোরআনকে নাযিল করেছি। সম্মানিত হাজিরিন, এই পবিত্র রমজানের মধ্যে রমজানের মর্যাদা শুধু এমনিতেই বৃদ্ধি হয়নি, এই রমজানের মর্যাদা বৃদ্ধি হওয়ার পেছনে রয়েছে পবিত্র কোরআনুল কারীম। প্রত্যেকটি জিনিসের একটি মৌসুম রয়েছে, যেমন করে আপনি আমের মৌসুমে আপনি আম পান, কিন্তু শীতের মৌসুমে কিন্তু আম পাওয়া যায় না। সম্মানিত হাজিরিন, আপনাকে আরেকটি বিষয় বলতে চাই। এই রমজানুল মোবারক মাসে কোনো মানুষ যদি মুত্তাকি হতে চায়, কোনো মানুষ যদি আল্লাহ প্রেমের সর্বোচ্চ স্তরে উঠতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সে মাসটি আমাদেরকে দিয়েছেন যে বান্দা, তুমি যদি চাও আমাকে পেতে চাও, তাহলে তুমি এই মাসে বেশি বেশি ইবাদত করো। আল্লাহ রাসূল বলেছেন, আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। আমি প্রথমে বলেছিলাম এই মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ যেই মুজিজা, আর সেটাই হলো পবিত্র কোরআনুল কারীম। এটা এমন একটি গ্রন্থ যে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনো গ্রন্থের প্রয়োজন নাই। একটি মাত্র গ্রন্থ সাজেস্ট করবে, মানুষকে হেদায়েতের পথ দেখাবে, আর সেটা হলো এই পবিত্র কোরআন। আল্লাহ পাক বলেছেন যে লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেছেন লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনের মধ্যে কোনো রকম সন্দেহ নাই। অতএব এই কোরআন একমাত্র মুত্তাকিদের পথ প্রদর্শন করবে। সম্মানিত হাজিরিন, আমি কেন এই কথাটিকে আপনাদেরকে বলেছি? রাসূল বলেছেন যে আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, সর্বোত্তম ইবাদত হচ্ছে আল্লাহ পাকের পবিত্র কোরআনকে তেলাওয়াত করা। আসুন, যেহেতু এই রমজান মাস অতিবাহিত হচ্ছে, এই রমজানে আমরা পবিত্র কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করি। এই কোরআনকে যদি তেলাওয়াত করেন, রাসূল বলেছেন একটি অন্য মাসে যদি আপনি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতকে, একটি অক্ষর আপনি যদি তেলাওয়াত করেন, একটি অক্ষর যদি তেলাওয়াত করেন, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 10টি নেকি দিবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানুল মোবারকের বরকতে আপনাকে এই একটি হরফের বিনিময়ে 10টি নেকি অতিক্রম করে 70টি নেকি, কোনো কোনো মতান্তরে 700 নেকি। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বেগৈরি হিসাব। এই রমজানুল মোবারকে এর কতটুকু হিসাব, কতটুকু সওয়াব আপনার আমলনামায় আল্লাহ পাক দান করবেন, এটা কোনো হিসাব নেই। অতএব এই পবিত্র কোরআনকে আমরা তেলাওয়াত করব। কেন করব? এই কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা জিনিস আমাদের জন্য সুপারিশ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। তারপরে আপনি হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যেদিন বিপদে পড়ে যাবে সেদিন একমাত্র রোজা তার জন্য সুপারিশ করবে এবং কোরআন তার জন্য সুপারিশ করবে। এই রোজা আপনার যখন আপনাকে কবরের মধ্যে রাখা হবে, এই রোজা আপনার মাথার কাছ দিয়ে চলে যাবে। প্রশ্ন করা হবে, তুমি এখানে কে? বলবে, আমি হলাম পবিত্র কোরআনুল কারীম। বলে, এখানে কি করো? বলে, আমি আমার বন্ধুকে আমি পাহারা দিচ্ছি। বলে, তুমি কি করবে? বলে, আমি কিয়ামত পর্যন্ত আমার বন্ধুকে পাহারা দিব। শুধু তাই না, আমার বন্ধু যখন মিজানের পাল্লার মধ্যে দাঁড়িয়ে যাবে, মিজানের পাল্লার মধ্যে যখন তার আমলকে ওজন করা হবে, তখন আমি কোরআন আমার বন্ধুর পাল্লার মধ্যে দাঁড়িয়ে যাব। বলে, সেখানে কি করবে? বলে, আমি যখন দাঁড়াবো তখন নেকির পাল্লাটা ওজন হয়ে যাবে, ভারী হয়ে যাবে, আর আমি আমার বন্ধুকে হাতে ধরে ওই পুলসিরাতের ব্রিজটা আমি পার করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব সম্মানিত হাজিরিন, এই পবিত্র কোরআনকে আমরা মহব্বত করি। মহব্বত করার একমাত্র নিদর্শন হলো এই কোরআন তেলাওয়াত করা। আমরা তেলাওয়াত করতে চেষ্টা করি, আমরা পাড়া প্রতিবেশীর মহল্লার ইমামদের কাছে গিয়ে আমরা একটা সূরা মশক করি, আমরা একটু শিখতে চেষ্টা করি এবং যারা কোরআনকে পড়েন তাদের খেদমত করি, তাদেরকে আমরা ভালোবাসলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামা সেই নেকি দান করবেন। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা এই প্রত্যাশা রাখি এবং এই কোরআন যেন কিয়ামতের দিন আমাদের জন্য সাফায়াত করেন, এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে দরখাস্ত করি, আল্লাহ এই কোরআন যেন আমাদের হয়ে কাজ করে। এই আলোচনা আপনাদের কাছে আমি রাখছি এই জন্যেই যে আল্লাহ পাক যেন আমাদেরকে এই কোরআনের পূর্ণ বরকত এবং এই রমজানের পূর্ণ বরকত আমাদেরকে দান করে, এ আশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনার নিয়মিত আমাদের আপডেট পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।